জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে আত্মপ্রকাশ করল নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বাকের মজুমদারকে আহ্বায়ক করে কেন্দ্রীয় কমিটি এবং আব্দুল কাদেরকে আহ্বায়ক করে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ঘোষণা করা হয়েছে। বিকেলে মধুর ক্যান্টিনে নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। তবে নাম ঘোষণার আগে ও পরে পদ বঞ্চিত হওয়ার অভিযোগে বিক্ষোভ হাতাহাতিতে জড়িয়ে পড়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। লায়লা নওশিন জানাচ্ছেন।
শিক্ষা, ঐক্য, মুক্তি, মুক্তি স্লোগানে আত্মপ্রকাশ করল জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে কেন্দ্র করে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। পূর্ব ঘোষণার 2 ঘণ্টা পর বিকাল 5টায় নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণা করেন আহ্বায়ক আবু বাকের মজুমদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদ আহসানকে সদস্য সচিব, তাহমিদ আল মুদাসসির চৌধুরীকে মুখ্য সংগঠক ও আশরেফা খাতুনকে মুখপাত্র করে কমিটির সদস্যদের নাম ঘোষণা করা হয়।
এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত দরকার, যে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী জনতার, বাংলাদেশের মুক্তিকামী ছাত্রদের স্বার্থ হাসিল হবে। বাংলাদেশ ফার্স্ট, স্টুডেন্ট ফার্স্ট স্লোগানকে সামনে রেখে আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং ইউনিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে চাচ্ছি।
কেন্দ্রীয় কমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের না রাখায় মধুর ক্যান্টিনের সামনে দফায় দফায় বিক্ষোভ করেন তারা। এক পর্যায়ে বিশৃঙ্খল পরিস্থিতিতে নতুন কমিটির নাম ঘোষণা করে স্থান ত্যাগ করেন নতুন ছাত্র সংগঠনের নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিন্ডিকেট করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেন্দ্রীয় কমিটি থেকে বাদ দিয়েছে বলে অভিযোগ করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আন্দোলন চালাইছে প্রাইভেট মাদ্রাসার স্কুল কলেজের পোলাপান, এই ঢাবির পোলাপান হল ছাইরা ভাগছে সব। তারা আমাদের ধাক্কা মেরে বের করে দিচ্ছে, আমরা প্রাইভেট স্টুডেন্ট, আমাদের গায়ে তারা হাত দিবে কেন? ওয়াই?
তবে আলোচনার মাধ্যমেই কেন্দ্রীয় কমিটি নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন ছাত্রনেতারা।
এখন যেটা বলছেন যে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব সেভাবে রাখা হয়নি। দেখুন, এখানে আলোচনার ভিত্তিতে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে কেন্দ্রীয় সংসদের কমিটি, যারা কেন্দ্রীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তারা এটা নিশ্চিত করবেন বলে আমরা আশা রাখছি।
পরবর্তীতে আলোচনা করে কমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার কথা জানান কেন্দ্রীয় ছাত্রনেতারা। Laila Nowshin, Channel I, Dhaka.